আসসালামু আলাইকুম, গুড ডে এভরিওয়ান। তো চলে আসলাম কিন্তু রানার প্লাজায়, আর রানার প্লাজায় চলছে খুবই দারুণ দারুণ সব নাকি অফার। তো আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক, আসসালামু আলাইকুম। এই শীতে সবাইকে শীতের উষ্ণ শুভেচ্ছা রইল। শীতের মধ্যে প্রথমে আমি শুরু করতে চাচ্ছি, যারা বাইকার আছেন, স্লিপলেস জ্যাকেট,
আচ্ছা, স্লিপলেস জ্যাকেট দিয়ে আজকের ভিডিওটা শুরু হচ্ছে।
এত সুন্দর জ্যাকেট। এই জ্যাকেটগুলো যদি আমি একটু আপনাদেরকে পরে দেখাই তাহলে দেখবেন
ওয়াও,
এগুলো পরলে শীত, একদম শীত কোথাও কোনোভাবেই আপনার শরীরে ঢুকতে পারবে না বাতাস, যত জোরে বাইকের স্পিড থাকুক না কেন। দেখেন এটা খুবই ভালো লাগবে, ফ্যাশনেবল হবে।
হ্যাঁ, আর খুবই ফ্যাশনেবলও লাগছে।
এটা দুইটা কোয়ালিটি হবে, একটা স্লিপলেস আর একটা স্লিপ সহ হবে।
আচ্ছা আচ্ছা, তা আমরা এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, দেখেন কালারগুলো কিন্তু রয়েছে।
তো এটা অনেকগুলো কালার আছে, অনেকগুলো সাইজ কালার আছে। দেখেন এটা রেড মেরুন, যারা একটু লাল পছন্দ করেন তাদের জন্য এটা হবে।
ওকে, আচ্ছা,
এটা একটা সুন্দর কালার, যারা বয়স্ক লোক আছেন, বেসিক্যালি যাদের বৃদ্ধ বাবা মা আছে, ফজরের নামাজ পড়তে যায়, হ্যাঁ নামাজের জন্য খুবই সুন্দর হবে, পরলে ভালো লাগবে এবং শীতটা কাভার করবে মূলত।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর কালার। আচ্ছা, ওকে ওকে।
এটার ভিতরে কিছু লং স্লিভ আছে, আমি দুই একটা জিনিস শেয়ার করব। এটা একটা দেখেন তো,
আচ্ছা, এখানে লং স্লিভের অনেক জ্যাকেট দেখতে পাচ্ছি। যারা একটু মাঝ বয়সী তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট সমস্ত কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন, আর কালারগুলো দেখেন একটার পর এক সব ধরনের কালারই কিন্তু উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এখানে। তো আমরা এখন দেখব একটা, আমাদেরকে ভাইয়া দেখাবে লং স্লিভের মধ্যে।
লং স্লিভের দুইটা কোয়ালিটি হবে, একটা হলো হচ্ছে হুডি, হুডি থাকবে একটা হুডি, আর একটা হচ্ছে হুডি ছাড়া।
আচ্ছা, ওকে ওকে, ছাড়া, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে হুডি। আমি আর একটা জিনিস শেয়ার করবো, এটা কালার হবে চার পাঁচটা। দেখেন এটা হুডি ছাড়া,
হুম, আচ্ছা, এটা উষুম কেমন? উষুমের গ্যারান্টি?
প্রচুর উষুম। এটা যদি কাউকে পরিয়ে যদি পাঁচ মিনিট রাখা যায় তার শরীরটা প্রচন্ড হিট হয়ে যাবে।
আচ্ছা,
সাথে পাচ্ছেন একটা হুডি, এটা অত্যাধুনিক একটা হুডি পাচ্ছেন এখানে।
ওকে,
কেউ ইচ্ছে করলে এটা ইউজ করতে পারবেন, ইচ্ছে করলে ইউজ করতে পারবেন না, এটা বোঝার মতো কোনো শক্তি নাই। এটা সুন্দরভাবে ফোল্ড করে দিবে, ফোল্ড করে দেওয়ার পরে দেখেন অল্প সময়ের মধ্যে ব্যাগটা হয়ে যাবে, যে এটা বোঝাই যাবে না যে এখানে হুডি আছে।
আচ্ছা, হ্যাঁ, হুডি আছে। আচ্ছা, এগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিলে ভালো হয়।
এটা এটা প্রাইস যেগুলো স্লিপলেস সেগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, আর যেগুলো স্লিপ হবে সেগুলো হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা যদি আমি আপনাদেরকে একটু পরে দেখাই তাহলে দেখেন, ওয়াও, এটা শীত বলতে কিছু থাকবে না, শীত দৌড়াবে।
আচ্ছা,
দেখেন কালারটা খুবই গর্জিয়াস কালার, ভালো লাগবে সবার আশা করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আর একটা কালার হবে, এটা ব্লু কালার হবে, দেখেন নেভি ব্লুর মধ্যে হবে, আর একটা ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে একটা পেয়ে যাচ্ছি। হুম,
হ্যাঁ এখানে একটা দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক কালার,
এখানে কিন্তু অসংখ্য কালার আর অসংখ্য ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেম জিনিস, এগুলোর দামও কি সেম থাকবে?
দাম হবে এগুলো বাইশশো পঞ্চাশ থেকে শুরু হবে, এটা পঁচিশশো বত্রিশশো পর্যন্ত আসছে যে জ্যাকেটগুলো, চায়না জ্যাকেট।
ওকে, মানে বাইশশো থেকে এগুলো হচ্ছে পঁচিশশো বত্রিশশো পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দেখেন অসংখ্য কালার রয়েছে, যার যেটা পছন্দ অবশ্যই খুব দ্রুত আমাদের নক দিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমরা দেখালাম আজকে hoodie collection reasonable budget friendly প্রাইসের মধ্যে, তো আপনারা এগুলো নিতে পারবেন। চলে আসতে হবে শাপা কর্নার, শাপা কর্নার আপনার বগুড়া রানার প্লাজা লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। পশ্চিম দক্ষিণ কর্নারে শপ নাম্বার থাকবে ছাপ্পান্ন এবং আমাদের পারচেসের number zero one seven one three one seven three zero one five. WhatsApp খোলা রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন। তো দেখা হবে নেক্সট, আসসালামু আলাইকুম।